বেলাবেলির ঝামেলা ছাড়া যদি আপনি নরম ফুলকো রুটি পেতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি চলে এলাম নতুন আজকের আর একটা ভিডিও নিয়ে। তো আমি আপনাদের আজকে গোলা রুটি বানিয়ে দেখাবো, যেটা বানাতেও খুব সোজা এবং খেতেও খুবই মজাদার। তো আমি প্রথমে একটি মিক্সিং বলে 2 কাপ আটা নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছি 1 কাপ পানি, এটা নর্মাল পানি। প্রথমে অল্প একটু পানি দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নেব। যেহেতু বেটারটা আমার একদমও ঘন হবে না এবং একদমও পাতলা হবে না, সেই অনুযায়ী আমি অল্প অল্প পানি দিয়ে আমার মন মতো ব্যাটারটা করে নেব। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে ব্যাটারের ভিতর জন্য ছোট ছোট আটা বা গুঁড়ির দানাটা না থেকে যায়। এই যে আমার ব্যাটারটা রেডি। আমি এবার দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন। প্রথমে আপনি একটা আঙুল চুবিয়ে তারপর তুলে নেবেন, তারপর দেখবেন যে আপনার হালকা করে আপনার আঙুলটা একটু কোট করে নিয়েছে। দেখেই বুঝতে পারছেন ঘনত্বটা ব্যাটারের কেমন হবে। এরপর আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে হালকা একটু তেল ব্রাশ করে একটু গরম করে নিব। এরপর হচ্ছে আমি ব্যাটারটা দিয়ে দেব। অবশ্যই খেয়াল রাখতে হবে ব্যাটারটার জন্য এক জায়গাতেই থাকে। তারপর হচ্ছে কড়াইয়ের হাতল ধরে আমি একটু ঘুরিয়ে একটু বড় করে রুটির শেপ দিয়ে নেব। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, অবশ্যই কিন্তু তাওয়াটা একটু গরম করে নিতে হবে। যদি আপনি গরম করে না নেন তাহলে হচ্ছে আপনার রুটিটা লেগে যাবে, তখন আর উঠতে যাবে না। বেলা রুটির থেকে এই গোলা রুটির টেস্ট অসাধারণ। আপনারা অবশ্যই বাসায় চেষ্টা করবেন। যদি আপনার হাতে কখনো সময় না থাকে, খুবই তাড়াতাড়ি যদি একটু ঝটপট ভালো নাস্তা চান তাহলে কম সময়ে বেলা রুটি অন্যতম। তো আমার একটা ভাজা কিন্তু অলরেডি শেষ হয়ে যাচ্ছে। আমি কিন্তু আস্তে করে একটু উল্টে নিয়েছি। দেখেন আমার কড়াইতে কিন্তু লেগে নেই। আপনারা সেজন্য অবশ্যই কড়াইটা গরম করে নেবেন। এরপর এপিট ওপিট একটু ভালো করে উল্টিয়ে একটি খুন্তি বা চামচের সাহায্যে একটু চেপে চেপে দেবেন, তাহলে হচ্ছে আপনার ঠিক আমি যেভাবে করছি আপনারাও এভাবে করার চেষ্টা করবেন। এই যে দেখেন আমার অলরেডি গোলা রুটিটা কিন্তু ফুলে উঠছে এবং পুরোটাই ফুলে যাবে একদম ফুলকো রুটির মতো। এখানে আপনি বেলা ছাড়াই হচ্ছে ঝামেলা ছাড়াই হচ্ছে রুটি বানাতে পারবেন, যেটা বানাতে মাত্র 5 মিনিট লাগবে, তারও কম সময় লাগবে। এই যে দেখেন আমার অলরেডি একটা বানানো শেষ। আমাদের দেশের অনেক মানুষ রুটি বেলার কারণে রুটি খেতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা। তারা যদি এই ভিডিওটা দেখে থাকে অবশ্যই বাসায় একটু চেষ্টা করবেন, ঠিক আমি যেভাবে করছি এভাবে চেষ্টা করবেন, দেখবেন আপনিও রুটি বানাতে পারছেন। এরপর আমি আর একটা রুটি বানিয়ে নিচ্ছি। এই যে আমি কড়াইয়ের হাতল ধরে একটু ঘুরিয়ে রুটি শেপ দিয়ে নিলাম। তারপর এপিট ওপিট উল্টে নিয়ে একটু ভেজে আমি একটা কাঠি বা খুন্তির সাহায্যে চেপে চেপে রুটিটাকে ফুলিয়ে নিলাম। এভাবে একে একে আমি সব রুটিগুলো ভেজে নিয়েছি। আমার খুবই কম সময় লাগছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি রুটিগুলো কতটা সফট হয়েছে।
এটা এতটাই সফট হবে যে আপনার একটা হাতের মুঠোয় চলে আসবে। এবং আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি যে এটা আসলেই কত নরম হয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন। তো আমি আর কথা বাড়াবো না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।